যুবক ভাই, সুদের টাকার ভাত খাইয়া দোয়া কইরা আল্লাহ পাইবা না, আল্লাহর কাছ থেকে পাইতা না। ইমাম রে সুদের টাকার ভাত খাওয়ায়া দোয়া করায়া কোনো লাভ নাই। আমার প্রতি কেই বা গিয়া আমারে হাদিয়া না দিয়া আমার প্রতি রাগ কইরা কোনো লাভ নাই। আল্লাহ জিম্মাদারি দিছে, আমার বলতেই হবে। একটা কথা খেয়াল রাখেন, সুদের টাকার ভাত খাইয়া আল্লাহর কাছে দোয়া করলে এই দোয়া কিয়ামতের আগে কবুল হবে না। হই না আমি একজন আলিম, হই না আমি একজন হাফেজ, হই না আমি একজন মুফতি, হই না আমি একজন মুহাদ্দিস, হই না আমি একজন হাজী সাহেব, আমার যদি সুদের কারবারি থাকে, আমি যদি মসজিদের ইমাম হওয়ার পরেও আমার লেনদেন যদি সুদের সাথে থাকে, আল্লাহর নামের কসম, আমি ইমামের নামটা যদি সুদের খাতায় থাকে, একজন নামাজিরও নামাজ হবে না, একজনেরও নামাজ হবে না। কারণ আমার সুদের টাকায় লেনদেন থাকার কারণে আমারটাও কবুল নয়, তাদেরটাও কবুল নয়। আল্লাহর হস্তে দুইটা পায়ে ধইরা অনুরোধ কইরা যায়, সুদের খাতা দেখি নামটারে মুক্ত রাইখেন, ইমামের খাদ্যটা হালাল দিয়েন, নিজের খাদ্যটা হালাল খায়েন, জবান দিয়া সত্য সত্য কথাগুলি বইলেন, জবানটারে সব ধরনের গুনাহ থেকে বাঁচায় রাখেন। ইনশাআল্লাহ দুইটা হাত উপরে উঠায়া যা চাইবেন আল্লাহ ডাইরেক্ট দিয়া দিবে।